এখানে নতুন নতুন কিন্তু ব্লাউজের কালেকশন রয়েছে, অনেক রকমের কিন্তু ব্লাউজের কালেকশন রয়েছে, প্রচুর ডিজাইনের রয়েছে। আপনারা এখানে এসে কিনতে পারেন, অনেক কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা দামও কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেব। খুব সুন্দর।
লেডিস মাল কি আছে? লেডিস মাল, লেডিস মাল, লেডিস মাল। কোট আছে, কোট।
গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল চলে আসলাম হরিশা হাটে, যেটা আছে শিয়ালদহের কাছাকাছি। আপনারা তো অনেক রকমের ভিডিও দেখেছেন, আজকে দেখতে চলেছেন শীতের পোশাক নিয়ে ভিডিও। তো দাম সব কিছুই ভিডিওর মাধ্যমে থাকবে, আপনারা সবাই ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। এক এক করে আমরা ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে। এখানে শীতের পোশাক রয়েছে অনেক কম দামের মধ্যে। হ্যাঁ বলুন, এই ড্রেসগুলো, বাচ্চাদের ড্রেসগুলো কেমন দামের আছে?
এটা 150 টাকা আছে, 130 টাকা আছে, 110 আছে, 120 আছে।
এগুলো 130 টাকা করে, 110, 20, 30। আর বাচ্চাদের ড্রেসগুলো 150 টাকা করে, খুব সুন্দর নরম রয়েছে।
লেডিস মাল আছে লুধিয়ানা 210, 220।
এগুলো কি লেডিস?
লেডিস জেন্টস, এই যে লেডিস
আচ্ছা, এটা লেডিস আর জেন্টস। দাম কেমন আছে?
220।
220। আচ্ছা, আর কি নতুন নতুন ভ্যারাইটিস রয়েছে একটু দেখা। দাম কত আছে? 280 টাকা। আচ্ছা, এটা 80, এটা 200, 130 টাকা, তাই তো? আচ্ছা, বাচ্চাদের নতুন কালেকশন দেখান না একটু।
আছে, এই একটা আছে
আচ্ছা,
বাচ্চাদের কালেকশন, এখানে আছে বাচ্চাদের কালেকশন।
আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য নতুন নতুন কালেকশন কিন্তু এখানে রয়েছে।
ওই গুটিগুলো কত করে?
130 টাকা একদম। সকাল রাত্রিরেও তো দেখে গেল পুরো।
সকাল সকাল কিন্তু কাস্টমারও চলে এসেছে।
সব পিসের 6টা কালার, ঠিক আছে? বহুত গরম, বহুত গরম, দেখতে হবে না।
6 পিসের 6টা কালার এখানে রয়েছে এই মডেলটির।
6টা কালার আছে।
ওগুলো প্যান্ট সঙ্গে সেটিং না এমনি?
এটা প্যান্ট ছাড়া। আর প্যানেলা এই গোলাপি মালটা কোনটা কোথায়?
আর এইগুলো কত করে বাবা?
110।
এইগুলো কি সাইজ ওগুলো?
ছটা।
বাচ্চাদের 32, 34 আছে। দামটা কত আছে কাকু এই ড্রেসটা?
ওটা 120 টাকা, 32 34 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এর কি কালার অন্যান্য আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর অনেকগুলো কিন্তু কালারও রয়েছে। খুব সুন্দর তুলোর, খুব ভালো গরম হবে।
হ্যাঁ না নেবে নাকি? নেবে এটা এক বান্ডিল?
নো বলছিলাম, বড্ড দাম।
কোথায় দাম? এখানে দাম এটা আর আছে।
আচ্ছা, 4টে কালার তাই তো? না ওই একটা রয়েছে, না এটা একই।
তিনটে কালার থাকে, তিনটে।
আচ্ছা, 3টে কালার। আচ্ছা,
এইটা 6টা কালার আছে,
এটা তিনটে কালার।
এই যে 6টা কালার,
এটা 6টা কালার রয়েছে।
এই চারটে, 1 2 3 4টে কালার, চারটে কালার, সব চারটে পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, পাইকারি কি বিক্রি হয়?
পাইকারি
আচ্ছা, লুজ বিক্রি হয়?
না, লুজ হয়।
আচ্ছা, লুজ হয় না, পাইকারি রেটে আপনারা খুব সুন্দর সুন্দর এখানে বাচ্চাদের শীতের ড্রেস পেয়ে যাবেন। এখনও কিন্তু অন্ধকার রয়েছে চারিপাশটা, আপনারা দেখুন শীতের এখন ভোরবেলা। দেখুন সকাল সকাল কিন্তু এখানে পাইকারি রেটে বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে, কাস্টমার কিন্তু চলে এসেছে। এখানে দাম মালপত্র দেখে নেওয়া হচ্ছে, জিনিসপত্র, বাচ্চাদের ড্রেস রয়েছে, জ্যাকেট রয়েছে, অনেক সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে, অনেক রকমের সাইজের রয়েছে। এখনও কিন্তু পরিষ্কার হয়নি, এখনও অন্ধকার রয়েছে। তার মধ্যে কিন্তু আমরা ভিডিও করতে চলে এসেছি মার্কেটের মধ্যে। আপনারা দেখলেই বুঝতে পারছেন চারিদিকে কিন্তু প্রচুর দোকান রয়েছে, আশেপাশে কিন্তু প্রচুর দোকান আছে, আপনারা দেখুন ভালোভাবে, প্রচুর লাইন দিয়ে কিন্তু দোকান রয়েছে চারিপাশে।
এক্ষুনি বিক্রি হয়ে যাবে।
একদম বাচ্চাদের মোজা, হাত মোজা রয়েছে।
আগে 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 পাবেন, আমার কাছে নেই।
আচ্ছা, আগে আপনার দোকান নেই? আচ্ছা আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে লোকেশনটা একটু বলুন।
সাহিত্য পরিষদ নেবে, হালসি বাগানের অপোজিট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাপ্পা।
কাকুর দোকানে আপনারা এলে অবশ্যই এখান থেকে জিনিসপত্র কেনাকাটা করুন। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস রয়েছে, বড়দেরও রয়েছে, জ্যাকেট রয়েছে, লেডিস জেন্টস সবগুলোই রয়েছে। আপনারা অবশ্যই এখানে আসুন, কেনাকাটা করুন। খুব অল্প দামের মধ্যে আপনারা পাইকারি রেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। দেখুন
হ্যাঁ ঠিক আছে, ওইটার দুটো আছে। ঠিক বাবু, একটু সাইড করো। ঠিক আছে।
ও দি বলো, বাচ্চাদের ওটি বলো, বলো ওটি বলো, ওটি বলো।
এখানে নতুন নতুন কিন্তু ব্লাউজের কালেকশান রয়েছে, অনেক রকমের কিন্তু ব্লাউজের কালেকশান রয়েছে, প্রচুর ডিজাইনের রয়েছে। আপনারা এখানে এসে কিনতে পারেন, অনেক কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমরা দামও কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেব। খুব সুন্দর সুন্দর অনেক কালারের উপরে রয়েছে এবং প্রচুর ভ্যারাইটিসের কিন্তু এখানে ব্লাউজ আছে। এখানে দেখুন প্রচুর কালারে রয়েছে, নিউ নিউ।
কাকু এই ব্লাউজগুলোর বান্ডিলগুলো 120 টাকা করে রয়েছে পিস, পিস 120 টাকা করে পিস রয়েছে।
120 টাকা
খুব সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কটা কালার থাকছে কাকু?
একটা কালার আছে, লাল সাদা আছে, আর কালারিং হবে, আর 6টা কালার।
আচ্ছা, 6টা কালার রয়েছে আর লাল সাদার উপরে রয়েছে। অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্লাউজের কালেকশন রয়েছে। আচ্ছা, এই ব্লাউজগুলো কেমন দামের রয়েছে?
এটা বেনারসি আছে 140 টাকা।
140 টাকা। আর এই ব্লাউজগুলো
ওটা ডিজাইন, ওটা আছে 150 টাকা, 150 টাকা পিস।
150 টাকা পিস, 150 টাকা। খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন কিন্তু এখানে রয়েছে। আপনারা একদম রাস্তার পাশে কিন্তু অনেক দোকান বসেছে, সেসব দোকান থেকে আপনারা কিন্তু কিনতে পারেন। প্রচুর কম দামের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে প্রচুর ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন।
বলো ওটি বলো, ওটি বলো, ওটি বলো। হ্যাঁ বলো।
এই কি দাম?
130 টাকা, 6টা কালার আছে, 4টা করে কালার আছে। কি কি ভুসি বলছে ভগবান জানে। মালটা ঠিক করো। বলো বৌদি, মালটা দেখো, এই মাল দেখো, হুডি বলো বাচ্চাদের আছে, ফুলের তো ও ডিজাইন নেই পাবে। হুডি আছে, এই হুডিটা দেখো খুব বড়
হ্যাঁ, একটু ওই 10-12 বছর বাচ্চাদের
মালটা দেখো।
না না, 10 বছর বাচ্চা, 10-12 বছর ও হবে না, ছোটো হবে। কারণ সব হেলদি না,
সব হেলদি হলে তাহলে তো বড় মাল নিতে হবে, বড় মাল নিতে হবে।
ওই তো
বলো, বড় মাল নিতে হবে তাহলে। বড় দাও। এই
এত বড় হবে ওর থেকে দুই এক সাইজ ছোটো যেটা না ওইটা।
কুড়ি আনলেন
এটা কত সাইজ আছে?
50 টাকা। লেডিস মাল কি আছে? লেডিস মাল, লেডিস মাল, লেডিস মাল। কোট আছে, কোট।
এই মালটা কত করে?
110 টাকা। একটা আছে না, 130 টাকা। হেভি গরম, হেভি গরম, আরাম আরাম, হেভি গরম, হেভি। লেডিস মাল কি আছে? লেডিস মাল, লেডিস মাল, লেডিস মাল। কোট আছে, কোট।
এই মালটা কত করে?
110 টাকা। একটা আছে না, 130 টাকা। হেভি গরম, হেভি গরম, আরাম আরাম, হেভি গরম, হেভি।